রাতের আকাশে থাকা চাঁদটাও চলছে তাদের সাথে, সাথে বাহির থেকে বয়ে আসছে ঠান্ডা বাতাস। এসবের মাঝে অর্ণব ড্রাইভ করছে আর ইরা চুপচাপ বসে আছে তার পাশে। বাতাসে তার চুলগুলো উড়ছে খুব, কিন্তু সেদিকে তার কোনো হুঁশ নেই। যেন কিছুক্ষণ আগের ঘটনা এখনও যাচ্ছে না তার মাথা থেকে। সচরাচর ইরা খুব একটা ভীতু নয়, কিন্তু আজ যেন একটু বেশি ভয় পেয়েছে সে। অন্যদিকে অর্ণবের এখন বেশ খারাপ লাগছে, হয়তো সে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে। কি দরকার ছিল ইরার ভয়ের মধ্যে আরো ভয় দেখানোর? অর্ণব মনে মনে ভেবে নিয়েছে জীবনে আর কখনোই কারোর সাথে এমন মজা করবে না সে। অর্ণব দীর্ঘ শ্বাস ফেলে ইরার দিকে এক পলক তাকিয়ে বলল।
Are you all right Ira?
এতক্ষণ পর অর্ণবের কথা শুনে ইরা তার শখ থেকে বেরিয়ে আসলো। তারপর বলল, হুম, আমি একটু বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই না স্যার?
হুম, তাই একটু গিয়েছিলে, এত ভয় পেলে চলে নাকি?
আসলে কি বলুন তো স্যার, হুট করে এমন কিছুর জন্য প্রস্তুত ছিলাম না আমি। হঠাৎ অন্ধকার রুমে কিছু নড়তে দেখে খুব ভয় পেয়েছিলাম। তার উপর আপনি।
I am extremely sorry Ira, আমি বুঝতে পারিনি তুমি এতটা ভয় পেয়ে যাবে, সরি।
It's okay sir, আমিও না পর্দা দেখে ভয় পেলাম। ভেবেই হালকা হেসে নিজের মাথায় নিজেই একটা চাটি মারল। কিছুক্ষণের মধ্যেই ইরা আবার আগের মতো হয়ে গেল, যা দেখে অর্ণব স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর বেশি কিছু না ভেবে ড্রাইভিংয়ে মনোযোগ দিল অর্ণব। হঠাৎই কিছু দূর যেতে ইরা বলে উঠল, এখানে রাখুন স্যার। মাঝ রাস্তায় এভাবে ইরাকে গাড়ি থামাতে শুনে বেশ অবাক হলো অর্ণব।
এখানে কেন?
এই যে দেখুন হাওয়াই মিঠাই। ইরার মুখে অদ্ভুত কিছু নাম শুনে অবাক হয়ে গাড়ি থামিয়ে বলল অর্ণব, ওই দেখুন হাওয়াই মিঠাই, খাবেন স্যার?
কি?
খুব মজা, এটা আমার আমার ছোট ভাইয়ের খুব ফেভারেট। আপনি বসুন, আমি তিনটে কিনে আনছি। এতটুকু বলেই তাড়াতাড়ি গাড়ির সিট বেল্ট খুলে গাড়ি থেকে বেরিয়ে যায় ইরা। তারপর দৌড়ে চলে যায় সে হাওয়াই মিঠাই বিক্রেতার কাছে। তারপর তিনটে হোয়াইট কালারের হাওয়াই মিঠাই কিনে আবার চলে আসে সে অর্ণবের কাছে। তারপর গাড়িতে বসে একটা হাওয়াই মিঠাই অর্ণবের দিকে এগিয়ে গিয়ে খুশি মনে বলল,
এটা আপনার জন্য স্যার, খেয়ে দেখবেন খুব মজা।
ইচ্ছে না থাকা সত্ত্বেও ইরার মুখের হাসি দেখে না করতে পারল না অর্ণব। খুশি মনে তার হাত এগিয়ে দিয়ে হাওয়াই মিঠাই হাতে নিয়ে বলল,
এটা কি এখনই খেতে হবে ইরা? না মানে আমি এখনো ডিনার করিনি।
মোটেও না স্যার, আপনার যখন খুশি তখন খাবেন।
ওকে.
এতটুকু বলে গাড়ির সামনেই হাওয়াই মিঠাই রাখলো অর্ণব। আর ইরা সে তো প্যাকেট খুলে খাওয়া শুরু করে দিয়েছে। অর্ণব আর বেশি কিছু না ভেবে গাড়ি চালাতে শুরু করলো। হঠাৎই বলে উঠল অর্ণব।
Will you go to dinner with me Ira?
হঠাৎ অর্ণবের কথা শুনে কিছুটা ভীষণ খায় ইরা। ইরাকে কাশতে দেখে অর্ণব তাড়াতাড়ি গাড়িতে থাকা পানির বোতলটা হাতে দেয় ইরার। তারপর বলে, ইরা তাড়াতাড়ি অর্ণবের হাত থেকে পানির বোতলটা নিয়ে পানি খেতে শুরু করলো।
এটা খেয়ে নাও।
তারপর অবাক হয়ে বলল অর্ণবকে, আপনি একটু আগে কি বললেন স্যার?
না মানে তুমি তো আমায় কি জানি নাম বললে, হ্যাঁ হাওয়াই মিঠাই ট্রিট দিলে, সো আমিও তোমায় একটা ট্রিট দিতে চাই। যাবে আমার সাথে ডিনার করতে? রাত তো কম হয়নি, খিদে নিশ্চয় পেয়েছে তাই না?
তা একটু পেয়েছে, কিন্তু স্যার।
আবার কিন্তু কিসের? এখানেই সামনে একটা ভালো রেস্টুরেন্ট আছে, যাবে কি?
না মানে স্যার, মাত্র পনেরো টাকার হাওয়ার মিঠাইয়ের জন্য ট্রিট?
আসলে বিষয়টা তেমন নয়, আমার ভুলের জন্য তুমি ভীষণ ভয় পেয়েছো, ধরে নাও ছোট্ট ডিনার সেই ভুলের জন্য।
এই মুহূর্তে ইরার কি বলা উচিত বুঝতে পারছে না ইরা। ইরাকে চুপ থাকতে দেখে অর্ণব আবারও বলে উঠল,
কি হলো ইরা, কথা বলছো না কেন?
না মানে।
ভয় পাচ্ছ নাকি আমার সাথে যেতে?
আরে না, কি সব বলছেন স্যার, ভয় কেন পাবো? অন্তত এটা আমাকে বলবেন না। সেদিন রাতে আপনি যদি না থাকতেন, আর আজ ধরতে গেলে আপনিই ভয় পাওয়ার হাত থেকে বাঁচিয়েছেন আমাকে।
তাহলে
অর্ণবের এবারের কথা শুনে ইরা কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে চলুন স্যার। ইরার কথা শুনে খুশি হয় অর্ণব। তারপর বলল, এ বলে গাড়ির স্পিড একটু বাড়িয়ে দেয় অর্ণব।
তাহলে যাওয়া যাক।
একটা বড় রেস্টুরেন্টে বসে আছে অর্ণব আর ইরা। ইরা তো বসেই আশেপাশে চারদিক তাকিয়ে চোখ বুলালো একবার। জায়গাটা অনেক সুন্দর। আশেপাশে বড় বড় ফুলদানি দিয়ে সাজানো, গোছালো আর পরিপাটিপূর্ণ। সাথে পুরো জায়গাটার চারদিক ঘিরে রয়েছে থাই গ্লাস। রেস্টুরেন্টের একদম কিনারার থাই গ্লাসের পাশ দিয়ে থাকা সুন্দর সাজানো গোছানো টেবিলের দুদিকে বসে আছে ইরা আর অর্ণব। দোতলার উপরে থাকায় বেশ লাগছে ইরার। বেশি ভালো লাগছে উপর থেকে নিচটা দেখতে। এমন সময় একজন ওয়েটার এসে বলল অর্ণবকে।
কি খাবেন স্যার?
এতটুকু বলে ওয়েটার মেনু কার্ডটা এগিয়ে দেয় অর্ণবের দিকে। অর্ণব মেনু কার্ডে একবার চোখ বুলিয়ে মেনু কার্ডটা ইরার দিকে এগিয়ে দিয়ে বলল।
কি খাবে ইরা?
অর্ণবের ডাক শুনে ইরা আশেপাশে তাকানো বন্ধ করে অর্ণবের দিকে তাকিয়ে বলে উঠল, হ্যাঁ, আপনার যা খুশি স্যার,
কি খাবে সেটা বললে কি করে হয়?
আপনার যা খুশি অর্ডার করুন sir, I have no problem. ইরার কথা শুনে অর্ণব আর জোর করলো না ইরাকে। সে তার খুশি মতো অনেকগুলো খাবার অর্ডার করলো। এত এত খাবারের নাম শুনে ইরার চোখ বেরিয়ে আসার উপক্রম, তবে এই মুহূর্তে সে কিছুই বলতে পারল না। ওয়েটার অর্ণবের কথা শুনে ওদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে চলে যায়। ওয়েটার যেতেই অর্ণব ইরার দিকে তাকিয়ে বলল।
জায়গাটা পছন্দ হয়েছে ইরা?
অর্ণবের কথা শুনে ইরা খুশি মনে বলল, খুব। আমি তো এই রেস্টুরেন্ট সম্পর্কে জানতামই না। উত্তরে হালকা হেসে বলল অর্ণব।
ও আসলে এটা বেশি দিন হয়নি তৈরি হয়েছে, আমি প্রায়ই আসি এখানে।
ও।
হুম,
ইরা অর্ণবের কথোপকথনের মাঝেই দুজন ওয়েটার এসে অর্ণব আর ইরার টেবিল জুড়ে খাবার সাজিয়ে রাখলো। ইরা সব খাবারগুলোর দিকে তাকিয়ে বলল, এত খাবার, আমার তো এতটুকু খিদে পেয়েছে। ওয়েটাররা তাদের খাবারগুলো সুন্দর মতো সাজিয়ে দিয়েই চলে গেল। ওয়েটার যেতেই অর্ণব ইরার দিকে তাকিয়ে হালকা হেসে বলল।
তাহলে শুরু করা যাক ইরা।
অর্ণবের কথা শুনে ইরাও হালকা হেসে বলল, অবশ্যই। শুরুতেই দুজন তাদের সামনে রাখা সফট ড্রিঙ্ক হাতে নিয়ে চিয়ার্স বলে খেতে শুরু করলো। ধীরে ধীরে সময় নিয়ে খাচ্ছে ইরা। অর্ণব মাঝে মধ্যে খাওয়ার মাঝে আর চোখে দেখছে ইরাকে, যেটা ইরা তেমন একটা খেয়াল করছে না। কেন যেন ইরার ঠোঁটের হাসি বেশ লাগছে অর্ণবের কাছে। ইরার চোখ মুখ, গাল, খাওয়ার স্টাইল সবকিছু অর্ণবের ভালো লাগে।
হালকা মুচকি হাসল অর্ণব। হুট করে অর্ণবকে হাসতে দেখে ইরা অবাক হয়ে বলল, কি হলো স্যার, আপনি হাসছেন কেন? হঠাৎ ইরার এমন প্রশ্ন শুনে কিছুটা চমকে উঠল অর্ণব। কিছুটা বিস্মিত কণ্ঠে বলল,
হুম, না কিছু নয়।
উত্তরে ইরাও আর কিছু জিজ্ঞেস করলো না। মনোযোগ দিল সে আবার খাওয়ার দিকে। আর ইরাকে চুপ হতে দেখে অর্ণব আর কিছু বলল না। বেশ কিছুক্ষণ পর গল্প সল্প করতে করতে খাওয়া শেষ করলো ইরা আর অর্ণব। খাওয়া শেষ হতে ইরা বলে উঠল, আমার পেট তো একদম ভরে গেছে। ইরার কথা শুনে অর্ণব হেসে দিল।
সেম টু ইরা, খাবারগুলো খুব টেস্টি ছিল তাই না?
বলে তাকালো অর্ণব ইরার দিকে। অর্ণবের প্রশ্ন শুনে ইরাও অর্ণবের দিকে তাকিয়ে বলল, হুম, খুব। হঠাৎই অর্ণব ইরার দিকে তাকিয়ে হেসে দিল। অর্ণবকে হাসতে দেখে ইরা বলে উঠল, কি হলো স্যার, আপনি আবার হাসছেন? এবার কিন্তু কারণটা বলতে হবে, আপনি হাসছেন কেন? ইরার কথা শুনে অর্ণব বলে উঠল।
তোমার মুখে।
অর্ণবের কথা শুনে ইরা অবাক হয়ে তার মুখে হাত দিয়ে বলল, কি হয়েছে আমার মুখে? উত্তরে অর্ণব কিছু না বলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর ইরার কাছে এসে টিস্যু দিয়ে ওর মুখে লেগে থাকা খাবার মুছে দিল। অর্ণবের কাজ দেখে কিছুটা অবাক হয়ে যায় ইরা। পরক্ষণে নিজেকে সামলে নেয় সে। দুই মিনিট পর অর্ণব ইরার মুখের খাবার মুছে দিয়ে সরে এসে বলল।
এবার ঠিক আছে।
অর্ণবের কথা শুনে ইরা তার মুখে হাত দিয়ে হালকা হেসে বলল, thank you. অবশেষে ডিনার শেষে রেস্টুরেন্টের বিল মিটিয়ে বাইরে বেরিয়ে আসলো অর্ণব আর ইরা। তারপর দুজনেই বসে পড়ল গাড়িতে। তখন প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গেছে। রাতের জ্যোৎস্না ভরা আলোর পথ পেরিয়ে এগিয়ে যাচ্ছে অর্ণব আর ইরা। রাতের আকাশে তখন তারারা জ্বলজ্বল করছে খুব। ইরা আনমনে গাড়ির জানালা খুলে বাইরে তাকিয়ে আছে। আজ যেন আকাশটা একটু বেশি সুন্দর লাগছে। এরই মাঝে এক দমকা হাওয়া এসে নাড়ি দিয়ে গেল ইরাকে। ইরা চোখ বন্ধ করে ফিল করলো রাতের এই ফুরফুরে বাতাসকে। বেশ ভালো লাগছে তার। আধ ঘন্টা পর ইরাদের বাসার সামনে এসে গাড়ি থামালো অর্ণব। ইরাও বাড়ি চলে আসায় খাওয়া মিঠাইটা গাড়ির সামনে থেকে নিয়ে বেরিয়ে যায় গাড়ি থেকে। তারপর খুশি মনে বলে সে, thank you so much sir and bye. ইরার কথা শুনে অর্ণবও বলে,
Welcome and bye, see you tomorrow.
okay sir, and again thanks for the dinner.
Same to, good night.
Hmm, good night sir, have a nice dream. উত্তরে হাসে অর্ণব। অর্ণবের হাসি দেখে আর কিছু বলে না ইরা। চলে যায় সে বাড়ির ভেতর। অর্ণব ইরার যাওয়ার পানে কিছুক্ষণ তাকিয়ে থেকে চলে যায় তার নিজের গন্তব্যের দিকে। কলিং বেল বাজাতে মা এসে দরজা খুলে দিল। দরজা খুলতে ইরাকে দেখে বলল, ওই অফিসের বসের সাথে ডিনারে গিয়েছিলাম।
আজ এত দেরি?
রায়হান ঘুমিয়ে পড়েছে?
হুম, তা কখন ঘুমিয়েছে?
ও, এটা ওর জন্য বলে হাওয়াই মিঠাইটা এগিয়ে দিল ইরা তার মায়ের কাছে। ইরা মাও নিল। ইরা তার নিজের রুমের দিকে যেতে যেতে বলল, আমি এখন ঘুমাবো মা, তুমিও ঘুমিয়ে পড়ো। খেয়েছো?
না মানে তুই আসিসনি।
কি মা, কতবার বলেছি আমার লেট হলে অপেক্ষা করবে না, খেয়ে নিবে। আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও। এতটুকু বলে চলে যায় ইরা নিজের রুমের দিকে। হালকা ফ্রেশ হয়ে নিজের বিছানায় উপর হয়ে শুয়ে আছে ইরা।
কেন যেন তার খুব ভালো লাগছে, সাথে মনের মাঝে এক অজানা অনুভূতি ফিল হচ্ছে। হুট করে এমন কেন লাগছে বুঝতে পারছে না ইরা। হালকা হেসে ইরা সোজা হয়ে শুলো, তারপর কাঁথা জড়িয়ে চোখ বন্ধ করে পাড়ি জমালো ঘুমের রাজ্যে। পরের দিন অফিসে। আজকে অফিসে ঢুকতে একটু লেট হয়েছে ইরার। কিছুটা হতভম্ব হয়ে অফিসের ভিতর ঢুকলো সে। ভেতরে ঢুকতেই জেরিন দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে উত্তেজিত কণ্ঠ নিয়ে বলে উঠল।
ওরে দোস্ত, গুড নিউজ।
হঠাৎ জেরিনের অ্যাটাকে কিছুটা ঘাবড়ে যায় ইরা। পরক্ষণে জেরিনের কথা শুনে খুশি মনে বলে, কি হয়েছে?
আমাদের প্রোডাক্টগুলো গ্রাহকদের খুব পছন্দ হয়েছে।
রিয়েলি?
হুম, আমরা সাকসেসফুল দোস্ত।
জেরিনের কথা শুনে খুশি হয়ে ইরাও জেরিনের মতো লাফাতে থাকে। এমন সময় একজন লোক এসে বলল ইরাকে।
তোমায় স্যার ডাকছে ইরা।
লোকটার কথা শুনে ইরাও খুশি মনে বলে উঠল, হুম যাচ্ছি, আপনি যান।
ঠিক আছে।
লোকটা যেতেই ইরা জেরিন আর একবার চেঁচিয়ে উঠল। তারপর ইরা বলল, তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
হুম, যা।
উত্তরে আর কিছু না বলে এগিয়ে যেতে লাগলো ইরা অর্ণবের রুমের দিকে। উল্টো দিকে চেয়ার ঘুরিয়ে বসে আছে অর্ণব। এমন সময় ইরা কামিং স্যার বলেই ভেতরে ঢুকে পড়ে। তারপর এক্সাইটিং হয়ে বলে, কংগ্রেচুলে। আর কিছু বলার আগে অর্ণব চেয়ার ঘুরে ইরার মুখোমুখি হয়ে বলে, এত সুন্দর এক্সাইটিং মুহূর্তে অর্ণবের মুখে এমন প্রশ্ন শুনে কিছুটা হতভম্ব হয়ে যায় ইরা।
কয়টা বাজে?
সে ভাবেইনি অর্ণব এই প্রশ্নটা করবে তাকে। নিমিষেই ইরার মুখে হাসি গায়েব হয়ে গেল। হালকা মাথা নিচু করে বলল, না মানে।
কয়টা বাজে?
সরি স্যার, আসলে আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল।
এখানে একটু লেট ইরা, ঘড়িতে কয়টা বাজে?
না মানে স্যার, নয়টা পঁয়তাল্লিশ।
হুম, নয়টা পঁয়তাল্লিশ। আর তোমার অফিসে আসার সময় কয়টা ছিল?
অর্ণবের কথা শুনে মাথা নিচু করে চুপ হয়ে যায় ইরা। ইরাকে চুপ হতে দেখে অর্ণব কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে উঠল।
Answer me.
অর্ণবের রাগী কণ্ঠ শুনে কেঁপে উঠল ইরা। কাঁপা কাঁপা গলায় বলল সে, স্যার নয়টায়।
হুম, নয়টায়। তাহলে কতক্ষণ লেট করেছো তুমি?
পঁয়তাল্লিশ minute sir. I am extremely sorry sir, আসলে কাল রাতে লেট করে ঘুমিয়েছিলাম তো, তাই একটু লেট হয়ে গেছে। ফার্দার আর লেট হবে না, I promise sir. উত্তরে অর্ণব কিছু না বলে চুপ হয়ে যায়। সে নিজেও জানে না এত রাগ কেন হচ্ছে তার। অর্ণবকে চুপ থাকতে দেখে ইরা কিছুটা সাহস জুগিয়ে বলল, প্লিজ স্যার, এবারের মতো সরি, এত রাগ করছেন কেন? আজকে আপনার জন্য একটা খুশির দিন। আপনার প্রথম ডিলই সাকসেসফুল হয়েছে, কোথায় এনজয় করবেন তা না রাগারাগি করছেন। ইরার কথা শুনে রাগে লুকিয়ে তাকায় অর্ণব ইরার দিকে, তারপর বলে,
কাল থেকে আমি আসার আগে অফিসে না আসলে তোমার একদিন কি আমার একদিন। এখন যাও তুমি আমার সামনে থেকে।
অর্ণবের কথা শুনে আর দু মিনিটও দাঁড়ালো না ইরা। ঠিক আছে বলেই দৌড়ে পালালো সে। অন্যদিকে ইরা যেতেই অর্ণব জোরে জোরে শ্বাস ফেলতে শুরু করলো। অর্ণব নিজেও বুঝতে পারছে না তার এত রাগ হচ্ছে কেন। শুধু কি এতটুকুই তার আনন্দের সময় ইরা লেট করে এসেছে? কথাটা মাথায় এসে আটকে গেল অর্ণবের।
হতভম্ব হয়ে অর্ণবের রুম থেকে বেরিয়ে আসতেই সিঁড়ির উপর পা স্লিপ কেটে পড়ে যেতে নেয় ইরা। এমন সময় হুট করে কেউ একজন এসে ইরাকে শক্ত করে ধরে বসে। ঘটনাটা হঠাৎ হয়ে যাওয়াতেই ইরা আর সামনের ব্যক্তি দুজনেই প্রায় অপ্রস্তুত ছিল। ইরা সামনের লোকটির দিকে আর ছেলেটি ইরার দিকে তাকিয়ে আছে।